সবাইকে স্বাগত। যারা গ্রামীণ ব্যাংকে আজকে পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ সাত দুই দুই হাজার পঁচিশ সালে পরীক্ষা দিয়েছেন, আপনাদের পরীক্ষাটি এমসিকিউ ছিল, চল্লিশটি এমসিকিউ ছিল এবং দশ নাম্বার ছিল লিখিত, মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষাটি হয়েছিল। দেখেন স্ক্রিনে দেখতে পাচ্ছেন গ্রামীণ ব্যাংক, পদের নাম কেন্দ্র ব্যবস্থাপক, পরীক্ষার তারিখ ছিল সাত দুই দুই হাজার পঁচিশ, পূর্ণমান ছিল চল্লিশ, সময় ছিল ষাট মিনিট। অর্থাৎ এখানে এমসিকিউ ছিল চল্লিশটি এবং কি লিখিতর জন্য দশ মার্ক ছিল, দুইটি প্রশ্ন ছিল লিখিতর জন্য। আমি আজকে সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্নটি সমাধান করে দিব। তার আগে বলে রাখি, আজকে যে পরীক্ষাটি হয়েছে এই পরীক্ষায় আমাদের সাজেশন থেকে একশো পার্সেন্ট হুবহুব কমন এসেছে, অর্থাৎ একশো পার্সেন্ট হুবহুব কমন এসেছে। এখানে চল্লিশটি প্রশ্নের এমসিকিউ চল্লিশটি কমন ছিল, ঠিক আছে, এবং কি লিখিত প্রশ্ন দুটি কমন ছিল। যারা আমাদের কাছ থেকে চূড়ান্ত স্পেশাল সাজেশন নিতে চাচ্ছেন কেন্দ্র ব্যবস্থাপক পদের জন্য, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি অবশ্যই বলি, প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আপনি সাজেশনটি পড়লেই কিন্তু পরীক্ষায় পাশ করবেন। অবশ্যই অবশ্যই যারা চাকরির কারণে বিভিন্ন কাজের কারণে পড়তে সময় পান না, তারা অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করবেন। দেখেন আমি মূল কথায় চলে যাচ্ছি। এখানে রয়েছে কেন্দ্র ব্যবস্থাপক, পরীক্ষা হয়েছিল সাত দুই দুই হাজার পঁচিশ। এক নম্বরে রয়েছে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, এটি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায়ের কোন গ্রন্থ হতে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে দুই নম্বরে রয়েছে বৈষম্য বিরোধী শব্দ যে সমাসে নিষ্পন্ন, সঠিক উত্তর হচ্ছে খ। তিন নম্বরে রয়েছে কোন বানানটি সঠিক, সঠিক উত্তর হচ্ছে খ। চার নম্বরে রয়েছে অপমান শব্দের অফ উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়, সঠিক উত্তর হচ্ছে খ। তারপরে পাঁচ নম্বরে রয়েছে দারিদ্র্যহীন বিশ্বের অভিমুখে আত্মজীবনীমূলক গ্রন্থটি কার লেখা, সঠিক উত্তর হচ্ছে গহ। ছয় নম্বরে রয়েছে বউ কথা কও, বউ কথা কও, কও কথা অভিমানী, সেদে সেদে কেঁদে কেঁদে যাবে কত যামিনী, কাজী নজরুল ইসলামের কোন কবিতা থেকে নেওয়া হয়েছে? সঠিক উত্তর হচ্ছে গ। তারপরে ইংলিশ ক্ষেত্রে ইংরেজি পাঠ থেকে সিনোনিম, অ্যান্টোনিম, তারপর আর্টিকেল, ভয়েস থেকে এগুলো থেকে প্রশ্ন থাকবে, এগুলো অ্যাভেলেবল প্রিপোজিশন থেকে। The synonym of the transition, সঠিক উত্তর হচ্ছে ক। আট নম্বর রয়েছে a seventeen year old is not to vote in an election, সঠিক উত্তর হচ্ছে খ। নয় নম্বরে রয়েছে the police is looking the cash, সঠিক উত্তর হচ্ছে সঠিক উত্তর হচ্ছে গহ। তারপরে দশ নম্বর রয়েছে হো is what are, সঠিক উত্তর হচ্ছে খ। এগারো নম্বর রয়েছে the first English dictionary was compiled by, সঠিক উত্তর হচ্ছে খ।
তারপরে বারো নম্বর রয়েছে which sentence is correct? সঠিক উত্তর হচ্ছে খ। তেরো নম্বর রয়েছে বৃত্তের পরিধি যে কোনো দুইটি বিন্দু সংযোগকারী রেখাকে বলে। সঠিক উত্তর হচ্ছে গহ। চোদ্দ নম্বর রয়েছে একটি ত্রিভুজের ভূমি উচ্চতা যথাক্রমে তিন ও দুই সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? সঠিক উত্তর হচ্ছে ক। তারপরে পনেরো নম্বর রয়েছে সিরাজ সাহেবের বেতন দশ পার্সেন্ট কমানোর পর হ্রাসকৃত বেতন আবার দশ পার্সেন্ট বাড়ানো হলে তার কতটুকু ক্ষতি হলো? সঠিক উত্তর হচ্ছে খ। এক হইতে ষোলো নম্বর রয়েছে এক হইতে একশো পর্যন্ত সংখ্যার যোগফল কত? খুবই সহজ একটি প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে গ। সতেরো নম্বর রয়েছে একশো টাকায় দশটি ডিম কিনে একশো টাকায় চারটি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? সঠিক উত্তর হচ্ছে এখানে সঠিক উত্তর হচ্ছে পঁচিশ পার্সেন্ট, ঠিক আছে। তারপরে আঠারো নম্বর রয়েছে X plus Y equal to আট, X minus Y equal to ছয় হলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত? সঠিক উত্তর হচ্ছে ক। উনিশ নম্বরে রয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে কতটি অনুচ্ছেদ রয়েছে? খুবই গুরুত্বপূর্ণ, ক নম্বর সঠিক। বিশ নম্বরে রয়েছে স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করে কতজন? সঠিক উত্তর হচ্ছে গহ। একুশ নম্বর রয়েছে কোন দুটি মাস নিয়ে হেমন্তকাল? সঠিক উত্তর হচ্ছে গ। নিচের কোন নদীর উৎপত্তি ও সমাপ্তি বাংলাদেশে? সঠিক উত্তর হচ্ছে হালদা। তেইশ নম্বরে রয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস তেভাগা খামার প্রতিষ্ঠা করেন। সঠিক উত্তর হচ্ছে খ। তারপরে চব্বিশ নম্বরে রয়েছে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাইদকে নিয়ে অঙ্কিত উন্নত মম শিল্পকর্মটি অঙ্কন করেন। সঠিক উত্তর হচ্ছে খ। তারপরে পঁচিশ নম্বরে রয়েছে কোন নেতা ফরায়েজি আন্দোলনের নেতৃত্ব দেন? সঠিক উত্তর হচ্ছে গ। ছাব্বিশ নম্বরে রয়েছে গ্রামীণ ব্যাংকের দেশের বাইরে প্রথম কোন দেশ চালু করে? সঠিক উত্তর হচ্ছে মালয়েশিয়া। সাতাশ নম্বরে রয়েছে মিয়ানমারের সাথে বাংলাদেশের কতটি জেলা স্থল সীমান্ত রয়েছে? সঠিক উত্তর হচ্ছে তিনটি। আঠাশ নম্বরে রয়েছে বিপুল জনগোষ্ঠী খাদ্য নিরাপত্তা, কর্মসংস্থান বৃদ্ধি, প্রযুক্তি জ্ঞানে বিকাশ, সর্বোপরি জীবনযাত্রার মনোন্নয়ন ইত্যাদি কিসের সঙ্গে প্রত্যক্ষভাবে জড়িত? সঠিক উত্তর হচ্ছে ক। উনত্রিশ নম্বর রয়েছে সুশাসনের মূল ভিত্তি কি? সঠিক উত্তর হচ্ছে আইনের শাসন, গহ। তিরিশ নম্বর রয়েছে গ্রামীণ ব্যাংকের বৈশিষ্ট্য কি? সঠিক উত্তর হচ্ছে গ।
একত্রিশ নম্বরে রয়েছে আইএলও এর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে জেনেভা ক। বত্রিশ নম্বরে রয়েছে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে খ। তেত্রিশ নম্বরে রয়েছে পেশিবাদের জনক কে? সঠিক উত্তর হচ্ছে বেনিতো মুসোলিনি। সঠিক উত্তর হচ্ছে গহ। চৌত্রিশ নম্বরে রয়েছে কোন দেশটি ইউরোপা ইউনিয়নের সদস্য নয়? সঠিক উত্তর হচ্ছে গহ। তারপরে পঁয়ত্রিশ নম্বরে রয়েছে আকাশে রংধনু সৃষ্টির কারণ? সঠিক উত্তর হচ্ছে গ। ছয়ত্রিশ নম্বরে রয়েছে প্রেসার কুকারে রান্না তাড়াতাড়ি হয় কেন? সঠিক উত্তর হচ্ছে গ। তারপরে সাতত্রিশ নম্বর রয়েছে স্ট্রোক আকস্মিক অজ্ঞাত বা মৃত্যুর কারণ হতে পারে, এটি কি? সঠিক উত্তর হচ্ছে খ। কম্পিউটারের স্থায়ী স্মৃতিশক্তিকে কি বলে বা কি বলা হয়? এই প্রশ্নটি কিন্তু বিভিন্ন চাকরি পরীক্ষায় বারবার আসতেছে। সঠিক উত্তর হচ্ছে খ, রোম। উনচল্লিশ নম্বরে রয়েছে ইমেল আদান প্রদানে ব্যবহৃত এস এম টিপি এর পুনরূপ কি? সঠিক উত্তর হচ্ছে গহ। সর্বশেষ চল্লিশ নম্বরে রয়েছে নিচের কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম নয়? সঠিক উত্তর হচ্ছে গুগল। দেখেন ফেসবুক থেকেও যোগাযোগ করা যায়, টুইটার থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, কিন্তু গুগল থেকে যোগাযোগ করা ইম্পসিবল, ঠিক আছে। তারপরে সর্বশেষ বলে রাখি এতটুকুই কিন্তু চল্লিশটি এমসিকিউ ছিল। আর যারা পরীক্ষায় পাশ করতে চান, মূলত পরীক্ষায় পাশ করতে চান, চাকরিটা প্রয়োজন, অবশ্যই আমাদের সাজেশনটি সংগ্রহ করে ফেলুন। এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো আছে, যে কোনো একটা মেসেজ করে সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে যে কোনো তথ্য, সার্কুলার, রেজাল্ট সহ প্রশ্ন সমাধান সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।